Welcome to my YouTube channel Biswajit Baishnab educational story. আজকে আমি প্রথম টপিক হিস্টোরিওগ্রাফি এর কলোনিয়াল ন্যাশনালিস্ট মার্কসিস্ট অ্যান্ড সাবঅল্টার্নের ফিফটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন আপনাদের সামনে শেয়ার করছি। দয়া করে আপনারা এগুলি আপনাদের প্রয়োজন মতো লিখে নেবেন। হ্যান্ডরাইটিং না বুঝলে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রথম কোশ্চেন, উপনিবেশিক ইতিহাস চর্চার মূল উদ্দেশ্য কী ছিল? উপনিবেশিক অর্থাৎ কলোনিয়াল ইতিহাস চর্চার মূল উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ শাসনের বৈধতা বা গৌরব প্রতিষ্ঠা করা। তারপর দ্বিতীয় question, history of British India গ্রন্থের রচনা রচয়িতাকে? history of British India গ্রন্থের রচয়িতা হলেন জেমস মিল। তিনি ছিলেন কলোনিয়াল বা উপনিবেশের দৃষ্টিভঙ্গি থেকে এই গ্রন্থটি রচনা করেছিলেন। কে ভারতীয় ইতিহাসকে হিন্দু যুগ, মুসলিম যুগ ও ব্রিটিশ যুগ ওকে ভাগ করেছেন? এটার আনসারও উনি জেমস মিল, অর্থাৎ ভারতীয় ইতিহাসকে এই ঐতিহাসিক তিনটি যুগে ভাগ করেছেন। তারপর জাতীয়তাবাদী ইতিহাস, জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ঐতিহাসিকতা অর্থাৎ ন্যাশনালিস্ট হিস্টোরিওগ্রাফি কি তুলে ধরতে আগ্রহী ছিলেন? ভারতের গৌরবময় অতীতকে তুলে ধরতে আগ্রহী ছিলেন। ঠিক আছে। তারপর পঞ্চম কোশ্চেন হচ্ছে, কে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের উপর history of freedom movement লেখেন? History of freedom movement লেখেন উনি হচ্ছেন রমেশচন্দ্র মজুমদার। এটি একটি জাতীয়তাবাদী গ্রন্থ। তারপর হচ্ছে মার্ক্সবাদী ইতিহাস চর্চার মূল দৃষ্টিভঙ্গি কী ছিল? মার্ক্সবাদী ইতিহাস চর্চার মূল দৃষ্টিভঙ্গি ছিল শ্রেণী সংগ্রাম ও অর্থনৈতিক কাঠামো। আমি কোশ্চেনগুলো আনসারের পাশাপাশি আবার ব্যাখ্যা দিয়ে দিয়েছি। শ্রেণী সংগ্রাম ও অর্থনৈতিক কাঠামো অর্থাৎ মার্ক্সবাদী ঐতিহাসিকরা ইতিহাস বিশ্লেষণ বিশ্লেষণে শ্রেণীদ্বন্দ্ব ও উৎপাদন সম্পর্ককে প্রাধান্য প্রধান বিবেচনা করেন। ডিডি কোসম্বি, তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে ডিডি কোসম্বি কোন ইতিহাস চর্চার ধারার সঙ্গে যুক্ত? মার্ক্সবাদী। তিনি হলেন মার্ক্সবাদী ডিডি কোসম্বি, তিনি হলেন মার্ক্সবাদী। তিনি মার্ক্সবাদী ঐতিহাসিক যিনি অর্থনীতিভিত্তিক ইতিহাস বিশ্লেষণ করেন। তিনি মার্ক্সবাদী ঐতিহাসিক যিনি অর্থনীতিভিত্তিক ইতিহাস বিশ্লেষণ করেছেন। তারপরে আসছে নেক্সট কোশ্চেন আট নম্বর, সাবঅল্টার্ন স্টাডিজ ধারার প্রবর্তক কে? রণজিৎ গুহ। তিনি উপনিবেশ ও জাতীয়তাবাদের উপর জাতীয়তাবাদের উপরে ইতিহাসকে প্রান্তীয় কণ্ঠস্বর তুলে ধরতে হ্যাঁ এই ধারার সূচনা করেন। সাবঅল্টার্ন ইতিহাস চর্চার কাদের উপর বেশি গুরুত্ব দেয়? প্রান্তীয় জনগোষ্ঠী, অর্থাৎ কৃষক, নারী, আদিবাসী, দলিত ও দৃষ্টিকোণ থেকে হ্যাঁ দলিতদের দৃষ্টিকোণ থেকে ইতিহাস তুলে ধরেছিলেন এই রণজিৎ গুহ, সাবঅল্টার্ন ইতিহাস। আর রমিলা থাপ্পার কোন ধারা অনুসরণ করেন? এই ঐতিহাসিক মার্ক্সবাদী ধারা অনুসরণ করেন। তিনি প্রাচীন ভারতের সমাজ ও রাজনীতি বিশ্লেষণ বিশ্লেষণের শ্রেণীগত ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। তারপর এগারো নম্বর কোশ্চেন হচ্ছে, কে ভারতীয় ইতিহাসে স্বর্ণযুগ ধারণা চালু করেন? কেপি জয়সওয়াল। তিনি গুপ্ত যুগকে ভারতের স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত করেন। সাবঅল্টার্ন হিস্টোগ্রাফি কোন ধরনের ইতিহাস চর্চার বিরুদ্ধে? এলিট বা উচ্চবর্গের ইতিহাস চর্চার বিরুদ্ধে। তারপর next question, can the sub can the subaltern speak গ্রন্থের রচয়িতাকে? গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। তিনি এই এই বিখ্যাত গ্রন্থে প্রান্তীয় নারীর নীরবতা নিয়ে তুলে ধরেন। সাবঅল্টার্ন হিস্টোগ্রাফি এর সূচনা কোন দশকে হয়? উনিশশো আশির দশকে। An Introduction to the Study of Indian History গ্রন্থটিকে রচয়িতাকে? ডিডি কোসাম্বী। এটি একটি গুরুত্বপূর্ণ মার্ক্সবাদী বিশ্লেষণমূলক গ্রন্থ। আর এখানে সাবঅল্টার্ন হিস্টোগ্রাফি এর সূচনা করেছিলেন তো উনিশশো আশি দশকে, ইনি করেছিলেন রঞ্জিত গুহ ও তার সহকর্মীরা। নেক্সট কোশ্চেন হচ্ছে, সাবঅল্টার্ন ইতিহাস চর্চা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় প্রান্তীয় জন জনগণের অভিজ্ঞতা। তারপর নেক্সট কোশ্চেন, রাধা কুমুদ মুখোপাধ্যায় কোন ধারার ইতিহাস হুম ইতিহাসবিদ? জাতীয়তাবাদী। রাধা মুকুট রাধা কুমুদ মুখোপাধ্যায় তিনি হচ্ছেন জাতীয়তাবাদী। তিনি ভারতের আধ্যাত্মিক ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যকে গৌরবান্বিত করেন। তারপর হচ্ছে রঞ্জিত গুহ কোন প্রেক্ষাপটে ইতিহাস বিশ্লেষণ করেছেন? হুম গ্রামীণ কৃষক ও প্রান্তীয় জনগোষ্ঠী। মার্ক্সবাদী ইতিহাস চর্চার মূল ফোকাস কি? মূল ফোকাস ছিল মার্ক্সবাদ, শ্রেণীদ্বন্দ্ব ও অর্থনৈতিক কাঠামো বিশ্লেষণ আগ্রহী। ইরফান হাবিব কোন যুগ নিয়ে গবেষণা করেছেন? তিনি মুঘল যুগের অর্থনৈতিক ইতিহাস বিশ্লেষণ বিখ্যাত। আর সাবল্টার্ন শব্দটির অর্থ কি? প্রান্তীয় বা সাবল্টার্ন মানে এমন শ্রেণী যাদের কণ্ঠস্বর ইতিহাসে অনুপস্থিত ছিল। কি ভারতের ইতিহাসে কি ভারতের ইতিহাসে ধর্মীয় সহনশীলতার পক্ষে বক্তব্য রেখেছেন রমেশচন্দ্র মজুমদার। তিনি ভারতের সাম্যবাদী সংস্কৃতিকে ঐতিহ্য ঐতিহ্যকে গুরুত্ব দেন। উপনিবেশিক অর্থাৎ কলোনিয়ালিস্ট ইতিহাস চর্চার কোন দৃষ্টিভঙ্গিকে প্রাধান্য দিয়েছেন? ইউরোপীয় দৃষ্টিভঙ্গিকে। তারা ইউরোপীয় সভ্যতাকেই আধুনিকতার মানদণ্ড হিসেবে ধরে দিয়েছেন, ধরে দেখিয়েছেন। পার্থ পার্থ চট্টোপাধ্যায় সাবল্টার্ন ধারায় কি দিয়ে কি নিয়ে কাজ করেছেন? তিনি জাতীয়তাবাদ ও রাষ্ট্রচিন্তার বিরুদ্ধে দৃষ্টিভঙ্গি দেন। তিনি জাতীয়তাবাদ ও রাষ্ট্রচিন্তার বিরুদ্ধে বিকল্প দৃষ্টিভঙ্গি দেন। তারপর নেক্সট কোশ্চেন আসছে twenty five number, elite historiography বলতে কী বোঝায়? তো উচ্চবর্গ বা ক্ষমতাবানদের দৃষ্টিভঙ্গি। এটি সাবল্টার্নের হ্যাঁ ইতিহাসের বিপরীত ধারণা। সাবল্টার্ন ইতিহাস চর্চার মূল লক্ষ্য কী ছিল? নিম্নবর্গের অভিজ্ঞতা তুলে ধরা। তারপরে history ফ্রম বিলো ধারণা কোন ধারার সঙ্গে যুক্ত? সাবল্টার্ন হিস্টোগ্রাফির সঙ্গে, ঠিক আছে। তারপর টোয়েন্টি এইট নম্বর কোশ্চেন, কে ঐতিহাসিক বস্তুবাদের ভিত্তি স্থাপন করেন? কার্ল মার্কস। তিনি উৎপাদন ও শ্রেণী দ্বন্দ্বের ভিত্তিকে ইতিহাস ব্যাখ্যা করেন। এলিট গ্রন্থটির অর্থ কি? এলিট শব্দটির অর্থ কি? হ্যাঁ, ক্ষমতাধর উচ্চ শ্রেণীর লোক, যেমন রাজা, নবাব, জমিদার, উচ্চপদস্থ গোষ্ঠী বোঝায় এলিট বলতে, যেটা সাবল্টার্নের বিপরীত। তারপর হচ্ছে তিরিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোন ইতিহাস ইতিহাস দ্বারা ইতিহাসকে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে ব্যাখ্যা করেন? উপনিবেশিকরা। যেমন কলোনিয়াল হিস্টোগ্রাফি রাজনৈতিক ক্ষমতার যুক্তিকে প্রতিষ্ঠা করতে চায়। সাবল্টার্ন হিস্টোগ্রাফি এর হ্যাঁ প্রভাব কোন বিষয়ে পড়েছে? সাবল্টার্ন স্টাডিজ শুধু ইতিহাস নয়, সাহিত্যতত্ত্ব সমাজতত্ত্বের প্রভাবও ফেলেছে। কে বলেছেন ব্রিটিশ শাসন ভারতের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছে? এলফিনস্টোন। তিনি ব্রিটিশ শাসনের পক্ষেই বক্তব্য রাখেন সবসময়। তিনি ছিলেন কলোনিয়াল হিস্টোরিওগ্রাফি, যেমন ভিনসেন্ট স্মিথ, এলফিনস্টোন, এগুলি। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে থার্টি থ্রি নম্বর, মার্ক্সবাদী ইতিহাসে শাসক ও ও শোষিতের সম্পর্ক কেমন কেমন দেখানো হয়? শ্রেণী সংঘর্ষ হিসাবে। মার্কস কার্ল মার্কস বা মার্কস শাসক ও শোষিত শ্রেণীর দ্বন্দ্বই ইতিহাসের চালিকা শক্তি, এটা একটা ব্যাখ্যা। হুম সাবঅল্টার্ন শব্দটি এসেছে কোন ভাষা থেকে? ল্যাটিন ভাষা থেকে। ল্যাটিন শব্দ সাবঅল্টার্ন, সাবঅল্টার্নাস শব্দ থেকে, যার অর্থ হচ্ছে নিচুপদস্থ বা প্রান্তীয়। কে ব্রিটিশ শাসনের সুবিধাগুলিকে তুলে ধরেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। ব্রিটিশ শাসনের সুবিধাগুলিকে তুলে ধরেছিলেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। তিনি একজন কলোনিয়াল ইতিহাসের ইতিহাসের প্রবর্তক। সাবঅল্টার্ন ইতিহাস নারীর কণ্ঠস্বর কীভাবে দেখে? কেন্দ্রীয়ভাবে দেখে, অর্থাৎ নারী, দলিত ও আদিবাসী কণ্ঠস্বরকে কেন্দ্র করেই সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক কোন দৃষ্টিকোণ ব্যবহার করেন? তিনি তিনি ফেমিনিজম বা সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গিতে কাজ করেছেন, এই দৃষ্টিভঙ্গিতে। তারপর ডিডি কোসাম্বি কোন অঞ্চলের ইতিহাস বিশ্লেষণ করেছেন বেশি? তিনি প্রাচীন ভারতের, অর্থাৎ প্রাচীন কোন অঞ্চলের কথা? প্রাচীন ভারতের কথা, অর্থাৎ প্রাচীন ভারতের সমাজ ও অর্থনৈতিক নিয়ে বিশ্লেষণ করেছেন তিনি, ডিডি কোসাম্বি। তারপর সাবঅল্টার্ন স্টাডিজ গ্রুপ কোন দেশে প্রতিষ্ঠিত? এটা হচ্ছে ব্রিটেন, অর্থাৎ ইংল্যান্ড। মূলত ব্রিটেন পড়ুয়া ভারতীয় গবেষকরা এই গ্রুপ করেন, এই গ্রুপটা সাবঅল্টার্ন স্টাডিজ গ্রুপটা। তারপর চল্লিশ নম্বর কোশ্চেন কোশ্চেন হচ্ছে রমিলা থাপ্পার এ রমিলা থাপ্পারের লেখা একটি গ্রন্থ এ history of India কোন যুগ কভার করে? এটা হচ্ছে প্রাচীন যুগ, অর্থাৎ প্রাচীন ভারতের হুম সমাজ ও রাজনীতি নিয়েই এই গ্রন্থে আলোচনা আছে। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে একচল্লিশ নম্বর, সাবঅল্টার্ন ইতিহাস চর্চায় লোককথা ও লোকস্মৃতি গুরুত্ব কেন? কারণ প্রান্তীয় মানুষের সত্য ইতিহাস এতে আছে। হ্যাঁ, প্রান্তীয় কণ্ঠস্বর সরকারি নথিতে অনুপস্থিত, তাই লোকজ উপাদান গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদী ইতিহাস কোন মানসিকতা গড়ে তোলে? আত্মগৌরব। জাতীয়তাবাদী অর্থাৎ ন্যাশনালিস্ট history হিস্টোরিওগ্রাফি, এটা হচ্ছে আত্মগৌরব, অর্থাৎ ভারতের জাতীয়তাবাদী ইতিহাস ভারতের গৌরবময় অতীত মনে করিয়ে দেয়, আত্মবিশ্বাস গড়ে তোলে। সাবঅল্টার্ন স্টাডিজ সিরিজে মূলত কতজন হুম প্রথম দিকের ইতিহাসবিদ কাজ করেন প্রথম দিকে আটজন। এর মধ্যে প্রাথমিক প্রাথমিকভাবে রঞ্জিত গুহ ও আটজন ইতিহাসবিদ এই ধারার সূচনা করেন। ইরফান হাবিব কোন ক্ষেত্রে ইরফান হাবিব কোন ক্ষেত্রের উপর বেশি গুরুত্ব দেন? অর্থনীতি। অর্থাৎ তিনি মুঘল অর্থনীতি মুঘল অর্থনীতি, ভূমি রাজস্ব উৎপাদনের উপর কাজ করেছেন। কে বলেছেন ভারতের ইতিহাসে কৃষক বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়? রঞ্জিত গুহ। তিনি বলেছিলেন ইতিহাস শুধু রাজা নবাবের নয়, কৃষকেরও ইতিহাস রচনা করেন। ফ্রেন্ডস, এসব কোশ্চেনগুলো কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন পরীক্ষা এখান থেকে আসবেই মাস্ট, আমার বিশ্বাস। তারপরে কোশ্চেন আসছে কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স, কোন ঐতিহাসিক ব্রিটিশ ব্রিটিশ শাসনকে হ্যাঁ সভ্যতার আলো বলেন? কোন ঐতিহাসিক ব্রিটিশ শাসনকে সভ্যতার আলো বলেন? ভিনসেন্ট স্মিথ। তিনি ভারতের সভ্যতাকে হুম বর্বর রূপে দেখাতে চেয়েছিলেন এবং ব্রিটিশ শাসনকে সভ্যতার আলো বলে মনে করেন। ব্রিটিশ ভারতীয় শাসনকে দেখুন, ভারতীয় সভ্যতাকে বর্বর বলে দেখিয়েছেন এবং ব্রিটিশ শাসনকে তারা সভ্যতার আলো বলে মনে করেন। মানে অর্থাৎ আমাদের ভারতীয়দেরকে তারা নিচু করে বা হেয় করে দেখতেন কলোনিয়াল হিস্টোগ্রাফির মধ্যে। আর জাতীয়তাবাদী ইতিহাসে প্রাধান্য পায় ঐতিহ্য ও সংস্কৃতি গৌরব। এই ইতিহাস এই ইতিহাস ভারতের অতীত ঐতিহ্যকে গৌরবময় বলে তুলে ধরেন আমাদের ভারতীয় ঐতিহাসিকরা। কার্ল মার্ক্সের মতে ইতিহাস কিসের ভিত্তিতে গঠিত? শ্রেণীদ্বন্দ্ব, শ্রেণীদ্বন্দ্বের মধ্যে গঠিত। শ্রেণীদ্বন্দ্ব, উৎপাদনের সম্পর্ক, মার্ক্সের মতে এইগুলি ইতিহাসের চালিকা শক্তি। তারপরে হচ্ছে কে বলেন সাবল্টার্ন can not speak? এ কথাটি বলেন ঐতিহাসিক গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। প্রান্তীয় মানুষের কণ্ঠ, মানে অর্থাৎ নিচু স্তরের মানুষের কণ্ঠ ইতিহাসে শোনা যায় না, এই বক্তব্য স্পিভাকের। কোন ধারার ইতিহাস চর্চা, লাস্ট ফিফটি কোশ্চেন, কোন ধারার ইতিহাস চর্চা উপনিবেশ ও জাতীয়তাবাদ উভয়কেই প্রশ্ন করে?
সাবল্টার্ন ইতিহাস। সাবল্টার্ন ইতিহাস অর্থাৎ কলোনিয়াল উপনিবেশ, মানে অর্থাৎ উপনিবেশিক, মার্কসিস্ট বা কী বলবো ন্যাশনালিস্ট, সবগুলিকে এই ইতিহাস অর্থাৎ সাবল্টার্ন হিস্টোগ্রাফি, হ্যাঁ, সবাইকে প্রশ্ন করেছিলেন, অর্থাৎ প্রতিবাদ করেই তিনি এই হিস্টোগ্রাফিটা রচনা করেছেন ঐতিহাসিকরা। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল রঞ্জিত গুহ ও তার সহকর্মী আটজন ঐতিহাসিক। আজকে আমি যে ফিফটি কোশ্চেন আপনাদের সামনে শেয়ার করলাম, এই টপিক প্রথম যে টপিকটা ছিল এসটিপিসিটি history এক্সামের জন্য টপিক প্রথমে ছিল কি হিস্টোরিওগ্রাফি, মানে হিস্টোরিওগ্রাফির মধ্যে কী ছিল কলোনিয়াল হিস্টোগ্রাফি, তারপরে ন্যাশনাল হিস্টোগ্রাফি, তারপর মার্কসিস্ট হিস্টোগ্রাফি এবং সাবল্টার্ন। আগামী দিন থেকে আমি পরবর্তী টপিক যেটা প্রাচীন ভারতের ইতিহাস, এটা আমি দেব। দয়া করে আপনারা আমার যে হ্যান্ডরাইটিংয়ে যে অস্পষ্ট লেখাগুলি বা আমার মুখের ভাষার অস্পষ্ট বাক্যগুলি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।